সকলকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের কাছে একটা নতুন একটা ভিডিও তুলে ধরছি। দেখেন, একটা প্রতিবন্ধী ভাই গরুর হাটে গেছিল, তার খুব কষ্ট লাগলো। আজকে এই যে আমাদের সবুজ ভাই, সবুজ ভাই, আচ্ছা জিজ্ঞাসা করি, সবুজ ভাইয়ের জিজ্ঞাসা করি যে কোথায় গেছিল। সবুজ ভাই, দাদা ভাই, এই পড়বেন দেখেন, আপনি কি এমনি অভিনয় করতেছেন না এমনি রিয়েল, আপনি বাস্তবে এমনি?
আমি বাস্তব।
বাস্তবে আপনার মানে সমস্যা কি আপনার?
আমার ছোটবেলা কারেন্টে তো ছিল।
কারেন্টে ধরছিল না?
কারেন্টে তো ছিল।
আচ্ছা দাদা ভাই, আমি যা দেখলাম, আমি আমি অনেকক্ষণ যাবত ধরে আপনি দেখতাছি এই গরুর হাটে এনে বসে রয়েছেন, একলা একলা গরু গলার মেয়ে তাকায় তাকায় হাতাইলেন, ই করলেন, খুব মানে এমন ভাবে দেখালেন।
ভাই অনেক কষ্ট লাগে।
একটু যদি দর্শককে বলতেন।
দাদা এত কষ্ট করে এই গরুগুলো পালে, তারা যে গরু বেচার পরে কালকে আমার কালকে বলে দেখা পাইলে কি বলে জানে দাদা বলে আমার সন্তান বেঁচে গেলাম, একটা সন্তান সেরকম ভাবে লালন পালন করে এরকম বলতেছে।
দর্শক দেখেন, সবুজ ভাই মানে
আমার কষ্ট লাগে আমাদের কালটা দেখতে, এত কষ্ট করে
Qurbanir পশুর ই দেখা খুব মায়া লেগেছে, খুব কষ্ট লাগতেছে যে মানে উনি সবুজ ভাই বুঝায়।
এরকম একটা ব্যাপার, কষ্ট করে তার জন্য আল্লাহর কাছে অনেক
আচ্ছা আচ্ছা সবুজ ভাই, আচ্ছা কান্দেন না। সবুজ ভাই রে বুঝাই, সবুজ ভাই দর্শক এটাই বুঝাইতেছে যে Qurbanir পশুগুলা গৃহস্থ এত কষ্ট করে পালে, এই পথ একটা বছর গেলে এই গরু পশুগুলা যে বিক্রি করে আলায়, তাতে যে গরুর কত কষ্ট পায়, কত এই কৃষক কত কষ্ট পায়, কষ্ট নিয়ে বাড়িতে যায়, মানে সেটাই আপনাদের কাছে মানে বইলা উনি বলতেছে। তাই মানে আচ্ছা, তারপরে আপনাদের একদম যে বসে বসে আপনি দেখলেন, হ্যাঁ, তাতে আপনার অনুভূতিটা কেমন লাগলো ভাই?
অনুভূতি লাগলো গরু কাঁদতেছে, ওই বেচারা কাঁদতেছে। আমি বিকেলে কাঁদবেন কে টেকা অনেকের কোনো ভাই আমার টেকা নেই, আমার সন্তানের মতো গরুটা পালছে, এরকম ভয় করে যারা কিল্লা নিবে, দয়া করে ভাই ওই পশুটা সুন্দরভাবে গোসল করাবেন, সুন্দরভাবে বাঁধবেন, সুন্দরভাবে জব করবেন, আল্লাহ রাস্তায় দাবি দিবেন কোরবানি। এরকম আপনারা সুন্দর করে ওই গরুটা দম গেলে তারপর বাঁধ খুলবেন, আর যদি বাঁধ না খুললে ওই গরু যদি দৌড় দেয় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমার চোখের পানি আমি রাখতে পারলাম না। আল্লাহ তুমি সবার কুরবানি হালাল ভাবে দিও আল্লাহ। যারা এত কষ্ট করে গরু পালে তারা কান্না আমার সইতে পারে না।
আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো আল্লাহ। ভালো।
আচ্ছা আচ্ছা সবুজ ভাই, সবুজ ভাই, এই যে আপনি যেখানে আসছিলেন এই নাকি কি আপনি, আপনার পেশা কি, আপনি কি কি করেন?
হ্যাঁ, আমি পেয়েছি, আমি ভিক্ষা করি।
আপনি ভিক্ষা করেন?
হ্যাঁ,
আচ্ছা, ভিক্ষা করতে এখানে আসছিলেন।
আইছিলাম, এইগুলি দেখে ভিক্ষা করা বন্ধ করে দিয়েছি। আমি দেখলাম তাদের কত কষ্ট, গরু পাললেও গরু বিক্রি করার পরে টাকা নিয়ে কান্দে। আমি গেলে ভাই কেন কান্দো ভাই?
দর্শক আসলে দুঃখজনক, মানে উনি আর কাছে খুবই মানে আসে না মানুষ তো বাংলাদেশে, মানে আমাদের পৃথিবীর বুকে মানুষ তো সবাই এক না, মানে অনেকেই আছে ভাই, মানে সেই যে পশুর যে কষ্টটা, এই কষ্টটা উনি বুঝতে পারছে।
কয়
আমাদের এই যে সবুজ ভাই বিষয়টা দেখলে, অনেকক্ষণ ধরে দেখলো, দেখার পরে উনি বুঝতে পারছে যে আসলে গরুটা মানে গরুর দিকে একবার তাকায়, আরেকবার তাকায় গৃহস্থের দিকে তাকায়, মানে এইটা অনুভূতি উনি দেখে রেখে মানে খুব কষ্ট লাগলো। তারপরে ভিক্ষা করতে গেছিল, কিন্তু ভিক্ষা করতে না কইরা পরে এই দৃশ্যটা দেখলো, দৃশ্য দেখার পরে আই পড়লো।
এগুলি ভিক্ষা করা যায় না, মানুষের চোখের পানি, গরু কান্দা, গৃহস্থী কান্দে, ভিক্ষা করা যায়। আল্লাহ যারা হালাল ভাবে কোরবানি দিবে আল্লাহ তাদের তুমি আশা পূর্ণ করো আল্লাহ। তার জন্য ব্যাপারী ভাইরা এত কষ্ট করে, এই যে ধর খাবার ঠিক নাই, ইয়ার ঠিক নাই, আমি কি করবো, আমার কষ্ট লাগে। একবার বুকের দিক তাকায়, একবার গরুর দিক তাকায়। নাবালক জিনিস, আল্লাহর নামে কোরবানি দিবেন ভাইয়ারা।
আচ্ছা আচ্ছা সবুজ ভাই, সবুজ ভাই, এই কোরবানি পশু যে কোরবানি হবে, হ্যাঁ, এইটার বিষয়ে একটু দর্শককে বলতেন যে কিভাবে পয় পরিষ্কার করে যে কোরবানিটা দিতে হয় আল্লাহর নাম, মানে কিভাবে একটু বলতেন যদি, প্লিজ ভাই একটু বলেন।
আপনারা কোরবানি দিবেন, সকালবেলা ঘুমে তুলবেন,
এই যে এই যে দাদা ভাই একটু ক্যামেরার দিকে তাকাই বলেন।
আপনি সকালবেলা ঘুমে তুলবেন, গরুটারে গোসল করাবেন, ওই জায়গাটা পরিষ্কার করবেন, কইরা ওই জায়গায় যেন আর ছুরি দাঁড় হইতে বলছে, দাঁড় না থাকে ভাই, ওই গরুটা কষ্ট পাইব ভাই। সুন্দর করে মাথাটা দুইজনে ধরবেন, সামনের মাথা আর ভালো করে ধরবেন, যেন গরু লড়তে না পারে ভাই। আর যদি লড়ে একটা দুর্ঘটনা ঘটে যাবে ভাইয়েরা। আমি চাই না কোনো মায়ের বুক খালি হোক সুন্দরভাবে। আর বড় গরুর সামনে কোনো বাচ্চা পোলাপান রাখবেন না ভাইয়ারা, শখের ভিতরে তারা আসতে পারে, একটু দূরে রাখবেন। আল্লাহর কাছে কই সবার কুরবানি ভালো হোক আল্লাহ। আমি একজন বঙ্গু মানুষ আল্লাহ, সবার কুরবানি যেন আল্লাহর নামে ভালো হয় আল্লাহ, সবার আশা পূর্ণ করো আল্লাহ। আল্লাহ গো, এই জিনিসটি ভাই গো, এত শখের জিনিস, আপনারা ঠেকাটা কিনলেন দেন। আল্লাহ একবার সমাজে দিবেন, আরেকবার ফকির মিসকিনের, আরেকবার আপনার আত্মীয় জনের, তিনটা ভাগ সমান করে দিবেন ভাই। এক পিস মাংসের জন্য আমাকে প্রতিবন্ধীর দিবেন। এরকম মাসুম বাচ্চা আছে আপনার কাছে যাবে ভাই, দিবেন। সবাই সুন্দর কইরা বাগযুগ করবেন। আর আপনারা যারা Qurbanir গরু বানাবেন তারা কোনো সম যদি তারা খুশি করে আপনার মাংস দেয় নিবেন, তারা নিবেন না ভাইয়া, ওইটা করলে হবে না ভাই। আপনারা যারা পরিশ্রম করে টাকা দিবেন, মাংস দেওয়া যায় না। আর যদি আপনি খুশি করে দেন দিবেন, কারো মনে কষ্ট করা তাহলে সবার আশা আল্লাহ পূর্ণ করে। ভাই আমি বাচ্চা কিনে আমার চোখের পানি বেরোয় যায় কষ্ট দেখে।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের।
আল্লাহ সবার কুরবানি আল্লাহ তুমি ভালো করে আল্লাহ আল্লাহ গো।
আচ্ছা ঠিক আছে সবুজ ভাই, কান্না করেন না। সবুজ ভাই, সবুজ ভাই কান্না করেন না। আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা যেতে থাকেন। ওয়ালাইকুম সালাম, যেতে থাকেন, যেতে থাকেন, যান গা, যান গা। দেখেন দর্শক, মানে উনি আপনাদের মাঝে কিছু দীক্ষা তুলে ধরলো যে ওনার কতটা কষ্ট হয়, দেখেন কিভাবে হাঁটে, দেখেন কিভাবে যায়। এই রাস্তা দিয়ে যাইবো আপনার হে আরেকটা গরুর হাটে যাইবো, দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, আমার এত ভিডিওটা দেখলেন, দেখালে আপনাদের অসংখ্য ধন্যবাদ দাদাভাই যারা আমার ভিডিওটা দেখলেন। যদি এই প্রতিবন্ধী ভাইয়ের জন্য সকলে একটু দোয়া করবেন, যাতে উনি যে কথাগুলো বললো কথাগুলো কি ঠিক আছে কিনা, আমাদের মাঝে এই কথাগুলো যে বললো আসলে ওর কথাগুলা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই বাকিটা আপনারা বুঝতে পারছেন। আর সকলকে ঈদ মোবারক। এই যে প্রতিবন্ধী হোক আর যারা ভিক্ষুক হোক, যারা এই যেরকম আছে তাদের পাশে অবশ্যই আমরা সকলেই দাঁড়াবো যতটুকু পারি, যতটুকু পারি, ভালোবাসা হোক, স্নেহ আদর যতটুকু হোক আমরা দিয়ে যাবো। তো সকলেই ভালো থাকবেন। ভিডিওটা অনেকক্ষণ লম্বা হয়ে গেল গা। ও আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা।